আজকের এই ক্লাসটা প্রত্যেকজন নার্সিং স্টাফ, প্রত্যেকজন ডক্টর এবং মেডিকেল রিলেটেড যারা মানুষের স্বাস্থ্যসেবা দিচ্ছে, প্রত্যেকেরই কিন্তু এই ভিডিওটা দেখা উচিত। কেন? কেন আজকে আমরা শিখতে চলেছি অ্যান্টিবায়োটিক, যে কোনো অ্যান্টিবায়োটিক ইনজেকশন দেওয়ার পূর্বে তার যে Proper Skin Test করতে হয়, হাইপার সেন্সিটিভিটি টেস্ট করতে হয়, না হলে কারো কারোর ক্ষেত্রে অ্যালার্জিক রিয়েকশন হয়ে হাইপার সেন্সিটিভিটি হয়ে প্রাণ পর্যন্ত যেতে পারে। তাহলে আমার একটা দেওয়া ইনজেকশনে ভুলবশত একটা পেশেন্টের প্রাণ পর্যন্ত যেতে পারে। সেখানে আমরা পেশেন্টের সুরক্ষার জন্য এবং প্রপার স্বাস্থ্যবিধি মেনে কিভাবে একটা অ্যান্টিবায়োটিক টেস্ট করে একটা মানুষের বিপদের মুখে যাওয়ার থেকে বাঁচাতে পারি, সেই জন্য আমাদের প্রত্যেককেই এই ভিডিওটা ভালো করে বুঝতে হবে, দেখতে হবে, শুনতে হবে। ওকে, দেখুন আমরা শুরু করব স্কিন টেস্ট করার উদ্দেশ্য কি। আমরা যে অ্যান্টিবায়োটিক দেওয়ার পূর্বে স্কিন টেস্ট করব তার প্রধান উদ্দেশ্য হলো গুরুতর অ্যান্টিবায়োটিক অ্যাডভার্স রিয়েকশন, মানে অ্যানাফাইলেক্সিস বা অ্যালার্জি, যেটাকে আমরা খুব সাধারণ ভাষায় বলি, বিশেষত অ্যানাফাইলেক্সিস প্রতিরোধ করা, এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। কারণ অ্যানাফাইলেক্সিস হয়ে গেলে একবার, তখন কিন্তু লাইফ থ্রেটনিং কন্ডিশন হতে পারে, প্রাণ পর্যন্ত যেতে পারে। তো আমরা সবচেয়ে যেগুলো কমন অ্যান্টিবায়োটিক ইউজ করে থাকি, ceftriaxone most commonly used antibiotic, তারপরে এমিকাসিন, পিপজো মানে পিপারাসিলিন এবং মেরোপেনাম। এই সমস্ত অ্যান্টিবায়োটিকগুলো দেওয়ার আগে হাইপার সেন্সিটিভিটি শনাক্ত করা অত্যন্ত জরুরি। ওকে, WHO এর পেশেন্ট সেফটি এর নিশ্চিত করাটাও আমাদের প্রয়োজন। তো এইগুলো কারণের জন্য আমরা অ্যান্টিবায়োটিক টেস্ট করব। এখন WHO এর প্রোটোকল কি, প্রপার প্রোটোকল কি? স্কিন টেস্ট করার আগে অ্যালার্জি হিস্ট্রি নিতে হবে। পেশেন্টের কাছে আমি স্কিন টেস্ট তো করবই, কিন্তু তার আগে পেশেন্টের কাছে জেনে নিতে হবে যে আপনার কোনো ঔষধ খেলে কোনো অ্যালার্জিক রিয়েকশন বা অ্যাডভার্স কোনো বিরূপ প্রতিক্রিয়া হয় কিনা। অনেকে পূর্ব থেকেই জানে, হয়তো আগে কোনো একটা অ্যান্টিবায়োটিক নিয়েছিল, সেখান থেকে তার হিস্ট্রি অলরেডি আছে। ওকে, সেই সমস্ত ব্যক্তিদেরকে ওই অল্প পরিমাণ আমরা যে টেস্ট করার জন্য যে অল্প পরিমাণ অ্যান্টিবায়োটিক ইনজেক্ট করি, সেটাও কিন্তু হাইপার সেন্সিটিভ হতে পারে, কিন্তু অলরেডি সে অলরেডি হাইপার সেন্সিটিভ হয়ে থাকে। ওকে, তো সেই জন্য আমাদেরকে আগে থেকে জিজ্ঞেস করে নিতে হবে স্কিন টেস্ট করারও পূর্বে যে আপনার ইতিপূর্বে জানা কোনো ঔষধের প্রতি হাইপার সেন্সিটিভিটি বা অ্যালার্জি আছে কি নেই। ওকে, নেক্সট, এমার্জেন্সি ড্রাগস ও রিসাসিটেশন ইকুইপমেন্ট প্রস্তুত রাখতে হবে। যে সমস্ত এমার্জেন্সি ড্রাগস, একটা হাইপারসেন্সিটিভিটি রিয়াকশন যদি হয়ে যায় অ্যান্টিবায়োটিক দিতে গিয়ে, তাহলে সেই পেশেন্টকে সেই পরিস্থিতি থেকে বাঁচানোর কিন্তু কিছু উপায় আছে। তো যে সমস্ত এমার্জেন্সি ড্রাগস প্রয়োজন আছে অ্যান্টিবায়োটিকের হাইপার সেন্সিটিভিটি থেকে বাঁচানোর জন্য, সেগুলো আমাদেরকে রেডি রাখতে হবে। অ্যান্টিবায়োটিক স্কিন টেস্ট করতে গিয়ে যদি হাইপার সেন্সিটিভিটি হয়ে যায়, সেই পরিস্থিতিতে কোন কোন এমার্জেন্সি ড্রাগস আমাদের প্রয়োজন সেগুলো আগে থেকে রেডি রাখতে হবে। কারণ বিপদ কখনো বলে আসে না, কোন ব্যক্তির অ্যালার্জি হতে পারে, কোন ব্যক্তির হাইপার সেন্সিটিভিটি হবে, এটা আমরা নিশ্চিত নই। আমাদের রেগুলার প্র্যাকটিস, আমাদের রেগুলারলি আমরা এটা করে থাকি। বেশিরভাগ দিনই হবে না, কিন্তু 1000 দিনের মধ্যে একদিন গিয়ে হতেই পারে। কারণ যখন হবে তখন কিন্তু এই ওষুধ নেই সেই ওষুধ নেই ছোটাছুটি এটা যেন না হয়। আমাদেরকে একটা বক্সের মধ্যে আলাদাভাবে ওই এমার্জেন্সি ড্রাগসগুলোকে রাখতে হবে প্রপার স্থানে, এবং সেটা আমাদেরকে মাথায় যেন থাকে যে আমার এমার্জেন্সি ড্রাগস কোথায় রাখা আছে চেম্বারে, রাইট? সো তার সাথে সাথে রিসাসিটেশন ইকুইপমেন্ট, যদি শ্বাসকষ্ট হয়ে যায়, যদি অন্য কোনো সিমটম দেখা যায়, তখন রিসাসিটেট করার জন্য পেশেন্টকে যে সমস্ত ইকুইপমেন্ট দরকার, ইনক্লুডিং আম্বো ব্যাগ, সেগুলো আমাদেরকে চেম্বারে রেডি রাখতে হবে। ওকে, স্কিন টেস্ট নেগেটিভ হলেও পেশেন্ট পর্যবেক্ষণ রাখতে হবে। আমরা স্কিন টেস্ট করলাম, স্কিন টেস্ট করে দেখলাম যে নেগেটিভ, হাইপার সেন্সিটিভ নেই, তাহলে তাকে আমরা ইন্ট্রাভেনাস ইনজেকশন দিতে পারি। কিন্তু দেওয়ার পরেও পেশেন্টকে কিছু সময় অন্ততপক্ষে ডাক্তারের সম্মুখে বসিয়ে রাখতে হবে, কোনো পরিবর্তন আসছে নাকি, কোনো অসুবিধার সৃষ্টি হচ্ছে নাকি, সেটা পর্যবেক্ষণ করার জন্য। এবং লাস্ট, স্কিন টেস্ট পজিটিভ হলে ওই অ্যান্টিবায়োটিক ব্যবহার একেবারেই নিষিদ্ধ। যদি কোনো কারণে দেখা যাচ্ছে যে হ্যাঁ স্কিন টেস্ট পজিটিভ, হাইপারসেন্সিটিভিটি আছে, তাহলে দেব না। তো এবারে আসি স্কিন টেস্ট এর জন্য অ্যান্টিবায়োটিকের পরিমাণ কত হওয়া উচিত, রাইট? অ্যান্টিবায়োটিক আমরা যে ইনজেক্ট করব সেটা কত পরিমাণ, দেখা গেল যে এতটা পরিমাণ আমরা অ্যান্টিবায়োটিক প্রয়োগ করলাম, স্ট্যান্ডার্ড তার একটা পরিমাপ হওয়া উচিত। আমরা যদি খুবই কম প্রয়োগ করি তাহলে আমাদের প্রপার হাইপার সেন্সিটিভিটি আছে কিনা সেটা প্রমাণ হবে না। তাহলে অল্প পরিমাণ দিতে তার হাইপার সেন্সিটিভিটি হয়নি, কিন্তু বেশি পরিমাণ যখন আমরা প্রয়োগ করি, যখন ফুল ডোজটা দিতে যাবো তখন হাইপার সেন্সিটিভিটি হয়ে গেল। তার মানে আমাদেরকে পরিমাণটাও যথেষ্ট দিতে হবে।
ওকে, আবার যদি এটা করি যে বেশি পরিমাণে ইনজেক্ট করে ফেলেছি, যেটা আমার তো, আমি যখন কাউকে টেস্ট করছি তখন তো আমি তাকে জানি না যে হাইপার সেন্সিটিভ কিনা, আমি তাকে টেস্ট করার জন্যই দিচ্ছি। এবার যদি বেশি পরিমাণে টেস্ট করার জন্য দিই, টেস্ট করার জন্য যে ওষুধটুকু প্রয়োগ করেছি তার জন্য তো তার হাইপার সেন্সিটিভ হয়ে যেতে পারে এবং জেনারেলাইজ হয়ে যেতে পারে, মানে সারা শরীরে হয়ে যেতে পারে বেশি পরিমাণ দিলে। তখন কি হবে? তখন ওইটুকু ওই টেস্ট করার ঔষধটা দিয়েই তো পেশেন্টের প্রাণহানি হতে পারে। সেই জন্য তার স্ট্যান্ডার্ড পরিমাপ হওয়া উচিত, কতটুকু পরিমাণ আমরা ইনজেক্ট করব যাতে করে টেস্টও হবে, আবার যদি হাইপার সেন্সিটিভ হয়েও যায় তাহলে পেশেন্টেরও আবার প্রাণহানি হওয়ার রিস্ক না থাকে। দুটোই আমাদের ব্যালেন্স করে দিতে হবে। তো আমরা যে সমস্ত অ্যান্টিবায়োটিক নিয়ে আলোচনা করেছি ইতিপূর্বে, নাম বলেছি, সেই অ্যান্টিবায়োটিকগুলোর পরিমাণই এখানে উল্লেখ করা হয়েছে। সেফট্রিয়াক্সন যদি দেওয়া হয়, সেফট্রিয়াক্সন যদি 1 mg per ml এ ডাইলিউশন করা থাকে, ডাইলিউশনটাও বুঝতে হবে, 1 mg per ml dilution হতে হবে, তাহলে আমরা 0.1 ml ceftriaxone skin টেস্টের জন্য দিতে পারি। অনলি 0.1 ml, 1 ml এর 10 ভাগের 1 ভাগ। কখন? যদি আমরা 1 mg 1 ml এ ডাইলুট করি তবে। একটা সেফট্রিয়াক্সনের মধ্যে কত থাকে? 1 গ্রাম থাকে, মানে 1000 mg থাকে। 1000 mg dilute করতে হবে 1000 ml এ, তার মানে 1 লিটারে, 1 লিটার জলের মধ্যে ডাইলুট করতে হবে, তবে সেই ডাইলিউশনটা দেওয়া যাবে 0.1 ml, এত লো কনসেন্ট্রেশন। আমরা সাধারণত যে প্রিপারেশনটা করি সেখানে 10 ml water থাকে আর 1 গ্রাম সেফট্রিয়াক্সন থাকে। এটা কিন্তু সেই কন্ডিশন কিন্তু স্যাটিসফাই করছে না, আমাদেরকে আরো কম ডাইলুট করে করতে হবে, অল্প পরিমাণ সেফট্রিয়াক্সন নিয়ে সেটাকে অনেক ডাইলুট করে করতে হবে। ওকে, ম্যাথমেটিক্যালি ক্যালকুলেশন করে। তো যাই হোক না কেন, আমরা সেফট্রিয়াক্সনের অনলি 0.1 ml injection ইন্ট্রাডার্মালি দেবো। নেক্সট এমিকাসিন যদি হয়, এর বেলাতেও তাই, এমিকাসিন হলে 0.1 ml dilution হতে হবে 1 mg per ml। ওকে, পিপজো যদি হয়, পিপজো বেলাতেও তাই 0.1 ml, কিন্তু ডাইলুটেড ফর্ম, প্রপারলি বলা হয়নি সেখানে। মেরোপেনামেরও 0.1 ml, কিন্তু 1 mg per ml। তো মোস্টলি বেশিরভাগ অ্যান্টিবায়োটিকের ক্ষেত্রে 0.1 ml পরিমাণই স্ট্যান্ডার্ড, এই পরিমাণই দেওয়া উচিত ফর স্কিন টেস্ট, কিন্তু ডাইলুট হতে হবে বেশি। আমরা যে প্রিপারেশনটা অ্যান্টিবায়োটিক ট্রিটমেন্টের জন্য দিই, থেরাপির জন্য যেটা আমরা দিচ্ছি, সেটা কিন্তু অনেক বেশি কনসেন্ট্রেটেড থাকে, তার থেকে আরো অনেক হালকা অনেক ডাইলুটেড স্কিন টেস্টের জন্য দেওয়া উচিত। ওকে, ইন্ট্রাডার্মাল ইনজেকশন এখানে দিতে হবে। আমরা জানি ইনজেকশনের বিভিন্ন টাইপস আছে, ইন্ট্রামাসকুলার, সাবকিউটেনিয়াস, ইন্ট্রাভেনাস। এখানে দিতে হবে ইন্ট্রাডার্মাল, মানে ডার্মিস লেয়ারের মধ্যেই দিতে হবে। স্কিনের যে থিকনেস সেটার ভেদ করে নিচের দিকে যাওয়া যাবে না, স্কিনের থিকনেসের মধ্যেই আমাদেরকে থাকতে হবে, স্কিনের নিচে যাওয়া যাবে না, রাইট? স্কিনের নিচে চলে গেলে জাস্ট নিচে, স্কিনের নিচে কিন্তু মাসেলের ওপরে, সেই জায়গাটা কি বলা হয় সাবকিউটেনিয়াস লেভেল, সেখানে না কিন্তু এই ইনজেকশন দিতে হবে আমাদেরকে ইন্ট্রাডার্মাল লেভেলে, মানে স্কিনের যে থিকনেস সেই লেয়ারের মধ্যে আমাদের নিডল যেন থাকে। আর এই জন্য পরিমাণটা অল্প, 0.1 ml মাত্র। ওকে, সিরিঞ্জ কি টাইপের ইউজ করব এবং নিডলস কি টাইপের ইউজ করব? এখানে 1 ml tuberculin syringe use করব, কারণ আমাদের যে 10 ml syringe যেটা দিয়ে আমরা সেফট্রিয়াক্সন বা পিপজো বা মেরোপেনাম দিয়ে থাকি, সেটা কিন্তু অনেক ওয়াইড বর নিডল, অনেক মোটা এবং পরিমাণ অনেক বেশি। সেখানে 0.1 ml calculate করা কখনোই সম্ভব না। অ্যাকচুয়াল সিরিঞ্জ যেটা ইউজ করা উচিত সেটা হচ্ছে টিউবারকিউলিন সিরিঞ্জ, সেই পাতলা সিরিঞ্জ যেটা আমরা ছবিতে দেখলাম, একটা পাতলা সিরিঞ্জ ছিল না টিউবারকিউলিন সিরিঞ্জ, ওই ধরনের সিরিঞ্জ ইউজ করা উচিত। ওখানে মোট পরিমাণই থাকে 1 ml, 1 ml এর মধ্যে আবার 10টা ভাগ থাকে, মানে 0.1 ml করে। ওই 0.1 ml পরিমাণই আমরা স্কিনের লেভেলে সরু নিডল দিয়ে, নিডলের সাইজ কি হতে হবে, 26 to 27 gauge হতে হবে। আমরা যেগুলো ইউজ করছি 20, 20 গেজ, 22 গেজ, 18 গেজ, ঠিক না, অনেক মোটা নিডল। কিন্তু এখানে আমরা স্কিন টেস্ট করার জন্য 26 থেকে 27 গেজ নিডল ইউজ করব। নিডল বেভেলটা থাকতে হবে উপরের দিকে, এটা কিন্তু মাথায় রাখতে হবে, নিডল বেভেলটা যেন উপরের দিকে থাকে। বেভেল মানে বুঝতে পেরেছো? বেভেল মানে হচ্ছে এই যে, এই ধরো একটা নিডল, এই জায়গাটাকে বলা হয় বেভেল, বেভেল এই জায়গাটা যেটা সেকশন, হয়ে গেল। তো আমরা ধরেন এটা আমাদের হাত, হাতের স্কিন, এবার আমি এইটাকে এমন ভাবে করবো যেন এই এই যে এই দিকটা, মানে যে দিকটা দিয়ে মেডিসিনটা বের হবে, আমি এখান থেকে পুশ করে মেডিসিনটা কোন দিকে বেরোবে, এদিকে বেরোবে কি না, এদিকে তো যেতে পারবে না, এই দিকটা বেরোবে, তো এইটা যেন উপরের দিকে থাকে স্কিনে, বুঝা গেল? এটাকেই বলা হয়েছে বেভেলটা যেন উপরের দিকে থাকে। ইনজেকশন এর অ্যাঙ্গেল ও স্থান, ইনজেকশন কত ডিগ্রি অ্যাঙ্গেলে দেবো? 1 ml tuberculin syringe নিতে হবে। ও আমরা নেক্সট পেজে যাইনি। ইনজেকশন এর অ্যাঙ্গেল ও স্থান, ইনজেকশনের অ্যাঙ্গেল হতে হবে 5 থেকে 15 ডিগ্রি মাত্র, একদম almost parallel to the skin, বুঝা গেল? স্কিনের সাথে আমরা আগে ইন্ট্রামাসকুলার কিভাবে দিয়েছিলাম 90 ডিগ্রিতে, তাই কি না? কিন্তু এখানে কি দিতে হবে, একদম স্কিনের জাস্ট প্যারালাল, সামান্য একটু উপরে থাকতে পারে। ওকে, 5 to 15 degree অ্যাঙ্গেলে দিতে হবে।
ইন্ট্রাডার্মাল রুটে, মানে স্কিনের একদম থিকনেসের মধ্যেই থাকবে। সাধারণত ফোর আর্ম এর ভোলার সারফেসে দিতে হয়। এটা হচ্ছে ফোর আর্ম, ফোর আর্মে এটাকে বলা হয় ভোলার সারফেস। এই ভোলার সারফেসে আমরা ইনজেকশনটা দেব। স্কিন টেস্টে কি কি পরিবর্তন দেখা যেতে পারে? আমি স্কিন টেস্ট করলাম, একজন চিকিৎসক হিসাবে আমি কিভাবে বুঝবো যে কোন পেশেন্টের অ্যালার্জিক আছে বা হাইপার সেন্সিটিভিটি আছে আর কোন পেশেন্টের নেগেটিভ, পজিটিভ এবং নেগেটিভ ইন্টারপ্রিটেট কিভাবে করব? নেগেটিভ রিয়েকশন শুধুমাত্র ছোট ব্লেবস দেখা যাবে, 5 to 10 millimetre, ছোট একটা কি দেখা যাবে? ব্লেবস। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে অ্যালার্জিক রিয়েকশন হয়েছে, এরকম পজিটিভ পেশেন্ট হলে এরকম হবে। আর যদি আমরা 0.1 ml দিই এবং সেই জায়গাটায় সামান্য একটা ছোট ব্লেবস বা ফোলা অংশ মতো দেখা যাবে, সেটাই। তার মানে ঔষধটা তো সেখানে আছে, আমরা দিয়েছি মানে ঔষধটা সেখানে আছে, তার জন্য একটা ছোট ব্লেবস দেখা যাবে, ছোট একটা ফোলা অংশ দেখা যাবে। এটা কোনো রিয়েকশন বা হাইপার সেন্সিটিভিটি নির্দেশ করে না। হাইপার সেন্সিটিভিটি যদি থাকে তাহলে কি হবে? পজিটিভ রিয়েকশন হলে কি হবে? পজিটিভ রিয়েকশন হলে সেই জায়গাটা লালচে ভাব হবে, এদিকে আমার দেখা যাবে। অন্যান্য স্থানের তুলনায় এই জায়গাগুলো কি লালচে না? এরকম লালচে ভাব দেখা যাবে, ফোলা ভাব দেখা যাবে, হুইল হুইল তৈরি হবে, ফোলা ভাব, এই যে এগুলো হুইল তৈরি হয়েছে, এই যে হুইল, ওকে, এরকম ফোলা ভাব দেখা যাবে। কিন্তু তার ডায়ামিটার হবে যদি greater than 10 millimetre হয়, মানে 1 সেন্টিমিটার বেশি হয়, তখন আমরা সেটাকে পজিটিভ হাইপার সেন্সিটিভিটি আছে বলে ধরে নিতে পারি। চুলকানি বা জ্বালা পড়া যদি হয়, সেই জায়গাটা যদি আশপাশটা চুলকয় বা সেই জায়গাটা যদি বার্নিং হয়, জ্বালা করে পেশেন্টের, তাহলে বুঝতে হবে যে কোথাও না কোথাও রিয়েকশন আছে। সেই ব্যক্তিকে তাহলে কি করবো আমরা? অ্যান্টিবায়োটিক দেবো না। যে অ্যান্টিবায়োটিক দিয়ে আমরা টেস্ট করবো, যদি মেরোপেনাম দিয়ে টেস্ট করি, মেরোপেনামটা দেবো না, অন্য অ্যান্টিবায়োটিক ট্রাই করতে হবে। যদি আমরা সেফট্রিয়াক্সোন ট্রাই করতে হবে, সেফট্রিয়াক্সোনটা দেবো না, অন্য অ্যান্টিবায়োটিক ট্রাই করতে হবে। ওকে, এইবার সমস্ত কিছু করার পরেও, ইন্টারপ্রিটেশন ঠিক করার পরেও বাই চান্স যদি এরকম হয় কোনো দিন আমাদের চেম্বারে, যদি এরকম কোনো দিনের আমাদের দেখতে হয় যে অ্যান্টিবায়োটিক দেওয়ার পরে পেশেন্ট হাইপার সেন্সিটিভিটি হয়ে গেছে, এইবার কি করব? এইবার সাথে সাথে ইনজেকশন বন্ধ করতে হবে, ওই ইনজেকশন সাথে সাথে বন্ধ করব, নাম্বার 1। নাম্বার 2, এয়ারওয়ে, ব্রিদিং এবং সার্কুলেশন, ABC, এই তিনটাকে আমাদেরকে নিশ্চিত করতে হবে যে শ্বাস প্রশ্বাস নিচ্ছে কিনা, ঠিক আছে, মুখটা মানে শ্বাস প্রশ্বাস নেওয়ার যে পথ, এই পথটা ঠিক আছে কিনা, এয়ারওয়েটা ঠিক আছে কিনা, শ্বাস প্রশ্বাস চলছে কিনা, ব্রিদিং চলছে কিনা এবং সার্কুলেশন চলছে কিনা।
ওকে, এই তিনটা জিনিস আমাদেরকে সবার প্রথম কনফার্ম করতে হবে। এগুলো যদি চলে তার নেক্সট কি করবো, আইএম এড্রিনালিন দিতে হবে প্রয়োজনে, যদি প্রয়োজন থাকে তাহলে ইন্ট্রামাসকুলার এড্রিনালিন দিতে হবে। তার কারণ যখনই হাইপার সেন্সিটিভিটি হয়ে যাবে আমাদের সমস্ত বডি অর্গান ধীরে ধীরে কলাপস হতে শুরু করবে, হার্ট অকেজো হতে শুরু করবে। হার্ট অকেজো হলে আমাদের ব্লাড সার্কুলেশন চালাবে কে? চালানো কেউ নেই। সেই জন্য দিতে হবে কি এড্রিনালিন। এড্রিনালিন হচ্ছে হার্টের জন্য উদ্দীপক, একটা উদ্দীপক হরমোন হার্টের জন্য বা আমাদের সমগ্র শরীরের জন্য উদ্দীপক। এড্রিনালিন একটা এমন হরমোন, এটা একটা অ্যাকচুয়ালি নিউরোট্রান্সমিটার। তো এই এড্রিনালিন দেওয়ার প্রয়োজন হয় যদি দেখি কলাপস হচ্ছে পেশেন্ট, ব্লাড প্রেশার কমে আসছে, হার্ট রেট স্লো হয়ে যাচ্ছে, এড্রিনালিন ইনজেকশন আইএম। ওকে, কিন্তু কমনলি যেটা দিতেই হবে সেটা হলো অ্যান্টিহিস্টামিনিক এবং কর্টিকোস্টেরয়েড ইনজেকশন। কর্টিকোস্টেরয়েড ইনজেকশন বলতে আমাদের চেম্বারে যেগুলো সচরাচর থেকে থাকে ডেকডান বা ডেক্সোনা এই জাতীয় ইনজেকশন, বা আমরা হাইড্রোকর্টিসন দিতে পারি, Hydrocort injection, Hydrocort 100 mg। Okay, তো এই ইনজেকশনগুলো আমাদেরকে রেডি রাখতে হবে, এগুলো বিপদের ইনজেকশন। আমাদেরকে অ্যান্টিহিস্টামিনিক জাতীয় ইনজেকশন দিতে হতে পারে। এখানে আমরা লিভোসেট্রিজিন খাইয়ে দিতে পারি, বা আমরা ফিনারগান ইনজেকশন দিতে পারি। সো ফিনারগান এবং হাইড্রোকর্টিসন বা ডেক্সামিথাসন, এই দুই ধরনের ইনজেকশন আমাদেরকে অলওয়েজ রেডি রাখতে হবে যদি আমরা অ্যান্টিবায়োটিক ইনজেকশন করে থাকি। আর কি, পেশেন্টকে আইসিইউতে বা এমার্জেন্সিতে শিফট করা। যদি এই ইনজেকশন দেওয়াতেও কন্ট্রোল হচ্ছে না, পেশেন্ট আরো ধীরে ধীরে ডিটোরিয়েট হচ্ছে কন্ডিশন, ইমিডিয়েটলি জেনারেল কোনো ওয়ার্ডে নয়, ডাইরেক্টলি আইসিইউতে রেফার করতে হবে, কারণ আইসিইউতেই তখন তার ট্রিটমেন্ট, বাকি ট্রিটমেন্টটা আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। সো এখানে আমরা শেষ করলাম all about skin test for antibiotics. এবার আমরা বাস্তবে একজনের হাতের উপরে করে দেখাবো।
কারণ কাজ করবো, খাবো।
এই সারফেসটাই দিতে বলা হয়েছিল, তাই না? ভোলার সারফেস, এটা বলা ভোলার সারফেস। ওকে, সো ভোলার সারফেসে আমরা অ্যান্টিবায়োটিক টেস্ট কিভাবে করবো? ধরে নাও যে এর মধ্যে আমাদের কোনো আরএল বা কিছু আছে, ফ্লুইড আছে কি? হ্যাঁ, ফ্লুইডটা দাও তো। আমাদের এই সিরিঞ্জও না, 2 ml syringe না, অ্যাকচুয়ালি নেওয়া উচিত কি 1 ml syringe নিতে হবে।
ওটা সিরিঞ্জ নিতে কই নাই স্যার?
হ্যাঁ, ওই সিরিঞ্জ এখানে নেই, ওটা চেম্বারে আছে।
যেটা ইনসুলিন দিতে হয় ওটা।
হ্যাঁ, ওই ইনসুলিন না টিউবারকুলিন সিরিঞ্জ বলে, ইনসুলিন সিরিঞ্জটা একটু স্ট্রাকচারটা আলাদা। তো এই সময় মনে করো আমাদের অ্যান্টিবায়োটিক লোড করা আছে, ঠিক আছে, ডাইলুটেড অ্যান্টিবায়োটিক
0.1 ml।
0.1 ml আমরা দেবো, তার বেশি দেবো না, সে আমাদের কাছে থাকতে পারে। আচ্ছা, আমরা সবার প্রথমে স্কিন প্রিপারেশন করে নেবো। দেখা যাচ্ছে ক্লিয়ারলি? আমাদের সবার প্রথমে স্কিন প্রিপারেশন করতে হবে। তো এর জন্য আমরা ওই স্থানটা, আর এইটা করারও কিন্তু নিয়ম আছে প্রপার। এটা হচ্ছে মিডিলটা শুরু করতে হবে, গোল গোল করে বাইরে যেতে হবে, বাস।
মিডিল থেকে ধরে।
এটা হচ্ছে। তো যে সেন্ট্রাল এরিয়াটা আমরা পরিষ্কার করলাম, সেখানে আমরা এবারে স্কিন টেস্ট করতে চাচ্ছি। স্কিন টেস্ট করার সময় আমাদেরকে এই যে নিডলের এটা একটু স্ট্রেচ করে ধরে নিতে হবে, ওকে, এভাবে করে স্ট্রেচ করে ধরে নিতে হবে যাতে স্কিনটা টাফ হয়ে যায়। জাস্ট এই যে জাস্ট স্কিন লেভেলে, এই যেমন দেখা যাচ্ছে না, উঠালে যেমন দেখা যাবে নিডলটা, এই যে বোঝা যাচ্ছে নিডল কত দূর গেছে, এর বেশি আর যাবো না আমরা, ঠিক আছে। এবার আমরা কি করবো, 0.1 ml হলে, এই যে এখানে 1 ml আছে কিন্তু 1 ml 10 ভাগের 1 ভাগ দেবো, তার মানে এই
এই যে।
বাস এটা বেভেল তৈরি হয়েছে না,
হ্যাঁ।
হুম হুম।
ছোট একটা বাব তৈরি হয়েছে ব্লেড, এখানে শেষ, ওইটুকুই দেওয়া হবে। বেশ, এইবার আমাদের যেটা করতে হবে, এখানে শেষ হয়নি, আরো কিছু কাজ বাকি আছে। সেটা হলো আমাদের একটা মার্কার বা পেন লাগবে, মার্কার হলে ভালো হয়। দেখো তো মার্কার যদি থেকে থাকে। হ্যাঁ হ্যাঁ, এটা মার্কার। ওকে, এবার দেখো আমরা কি করব, এই জায়গাটা আমাদের ব্লেডটা মার্কার দিয়ে এটাকে আমরা রাউন্ড করে দেবো যে কোথায় আমাদের ব্লেডটা ছিল, ওইটাকে সেন্টার করে আমরা রাউন্ডটা করবো। এবং এখন কটা বাজে আমাদের?
2:18।
2:18, তার মানে 2:18 PM। এটা আমরা টাইমটা লিখে রাখবো যে কখন করলাম। ওকে, হ্যাঁ, কারণ আমরা যখন এটাকে এক্সামিনেশন করব তখন হওয়া উচিত 15 থেকে 20 মিনিট পর, 15 থেকে 20 মিনিট ওই সময় করব। তো সেই জন্য আমাদের টাইমটাও লিখে রাখা জরুরি এবং কোন জায়গাটাকে আমরা দিয়েছি ইঞ্জেকশন সেইটাকে মার্ক করে দিতে হবে। এবার আমরা চুপচাপ ওয়েট করব। একটা ছোট ব্লেব পরিষ্কার দেখা যাচ্ছে, এই যে ব্লেবটা। তো যেহেতু এটা আমরা কি দিয়েছি, অ্যান্টিবায়োটিক দিইনি, কি দিয়েছি, আরএল দিয়েছি, তো বেশিক্ষণ এটা থাকবে না। অ্যান্টিবায়োটিক হলে আরো ওই জায়গাটায় বেশিক্ষণ থাকতো, কেন অ্যান্টিবায়োটিক তার মলিকুলার ওয়েটগুলো, মলিকিউলগুলো বড় বড় অণুগুলো সহজে ইয়ে থেকে সেল থেকে চলে যাবে না, কিন্তু আরএল তো ওয়াটার, রিঙ্গার ল্যাকটেট ওয়াটার, তো ওয়াটার সহজে ডিফিউজ হয়ে যাচ্ছে, সেজন্য দেখো অল্প সময়ের মধ্যেই এটা ব্লেবটা ছোট হয়ে গেল। কিন্তু অ্যান্টিবায়োটিক হলে এটা আরো কিছুক্ষণ বেশি সময় থাকতো।
তাহলে স্যার এটা মানে রিয়াকশন করার মোটামুটি 15 থেকে 20 মিনিট।
15 থেকে 20 মিনিট পরে আমাদেরকে এক্সামিনেশন করতে হবে। ওকে, তারপরে যদি এটা নেগেটিভ হয় তাহলে দেবো।
পজিটিভ হলে দেবো না।
হ্যাঁ, এবার আরেকটা প্র্যাকটিক্যাল জিনিস সিচুয়েশন বলি। এবার আমার কিন্তু আমরা যখন প্র্যাকটিক্যালি পেশেন্টকে দিয়ে মানে আইভি ইঞ্জেকশন দিতে যাব, তখন আমরা এটাকে বুদ্ধিমত্তার সাথে দেবো। এইভাবে পুরো ইঞ্জেকশনটা ধরুন 10 ml, তাহলে 10 ml এর মধ্যে আমরা 1 ml দেবো, দিয়ে কিছুক্ষণ ওয়েট করব আবারও। এবার এটা যখন আমরা 15 মিনিট ওয়েট করছি, আমরা ইঞ্জেকশনটা এই 15 মিনিট যদি নেগেটিভ হয়, তার মানে এই নয় যে ইঞ্জেকশনটা ধরবো আর মেরে দেবো পুরোটা, না, পুরো 10 ml এর মধ্যে 1 ml দেবো, 1 ml দিয়ে 5 মিনিট ওয়েট করবো, দেখবো 1 ml দিয়ে এটা সিস্টেমিক চলে যাচ্ছে, কোনো রিয়েকশন হচ্ছে কিনা। যদি না হয় 5 মিনিট পরে আবার 2 ml দেবো, আবার 5 মিনিট ওয়েট করবো, আবার 5 মিনিট পরে আবার 2-3 ml দিয়ে দেবো, আবার 5 মিনিট ওয়েট করবো, দিয়ে মোটামুটি 15-20 মিনিটে আমি ইঞ্জেকশনটা শেষ করে দেবো। এটা প্রথমবারের জন্য বলছি শুধু। প্রথমবারে একটা আইভি দেওয়ার পরে যদি কোনো পেশেন্টের কিছু না হয়, তাহলে আর পরবর্তীকালে মানে একটা ডোজই তো শেষ না, কাউকে হয়তো 2 দিন বা 3 দিন অ্যান্টিবায়োটিক দিতে হবে বা 5 দিন অ্যান্টিবায়োটিক দিতে হবে। প্রথমবারের ইঞ্জেকশনটাতে এইভাবে আস্তে আস্তে অল্প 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 করে দিয়ে যেতে হবে। তারপর থেকে আমি একবারেই দিতে পারি, তখন আর কোনো চিন্তার বিষয় থাকবে না। ক্লিয়ার? এটা হচ্ছে প্র্যাকটিক্যাল একটা গাইড।